তো? এই শুধু ইনশাআল্লাহ দিয়ে বলেন না আমরা তৈয়ার আছি, বলেন আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ। আমাদের হযরত মৌলানা মাসউদ আজহার বড় সুন্দর বলেন, ক্যা শাহাদাত কি দোয়া মাংতে হুয়ে ডরাতি হ্যায় ক্যা? আমারও ডর লাগে আবুল খায়ের, বিশ্বাস করেন, যখন নিজে নিজে কই আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, মনে মনে কি আল্লাহ অন্য আরো পরে। আমার এক প্রিয় ওস্তাদ ছিলেন, হুজুরে মদিনায় তৈয়বায় গেছেন আমার সাথে। যাওয়ার পরে হুজুরের সবসময় এতটা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। তো হুজুর বেশি অসুস্থ হয়েছে মদিনায়। আমি কি হুজুর লাগছে তো দোয়া তো লাগছে, এবার না কি বলতেছে বলে, দোয়া যেন শুধু এবারের জন্য না হয়, শব্দের জন্য না হয়, বলকে হাকিকত হয়। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, পড়েন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ শাহাদাতের মউত দিয়ে দাও, আল্লাহ শাহাদাতের, হায় রক্ত দিলেই দামি হয়। বলেন রক্ত দিলেই কি হয়? হ্যাঁ, রক্ত দিলেই কি হয় বলেন? রক্ত দিলেই দামি হয়। হ্যাঁ, রক্ত যদি ইসলামের জন্য হয় এটা চিরস্থায়ী দামি হয়। যদি 5ই আগস্টের যে রক্ত, 5ই আগস্ট আগে জুন জুলাইয়ের যে রক্ত যদি ইসলামের নাম দিয়ে হইতো, আজকে বাংলাদেশের ইতিহাস হয়তো ভিন্ন। বাস্তব না বাস্তব? যদি ইসলামের নাম দেওয়া হয় নাই, এই জন্য এটা এখন ওই রক্তের উপরে দাঁড়িয়ে এরা, রক্তের উপরে দাঁড়িয়ে এরা এখন কি করে? এরা এখন কনসার্টের আয়োজন করে। বুঝেন নাই কথা মনে হয়? এখনো কিন্তু রক্তের দাগ শুকায় নাই। বাস্তব না বাস্তব? এখনো কিন্তু আহত নিহতের দাগ শুকায় নাই, এখনো নিহতের মার চোখের পানি শুকায় নাই। বাস্তব না বাস্তব? এখনো আহতের চোখের ব্যথা শুকায় নাই, চোখে গুলি খাওয়া চোখের ব্যথা এখনো শুকায় নাই, এখনো পা ভালো হয় নাই। লেকিন ওরা কনসাল্ট করে, ওরা গানের আয়োজন করে। বাস্তব না বাস্তব বলেন? ওরা ঈদের দিনে হাতি ঘোড়া নিয়ে নাচে, বুঝেন নাই? ওরা ঈদের দিনে কি ঘোড়া নিয়ে নাচে বলেন? হাতি ঘোড়া আর নারী নিয়ে নাচে। যদি রক্ত ইসলামের জন্য রক্ত হইতো, এক জাররা এক ইঞ্চি এদেশে অশান্তির কিছু আর থাকতো না। লেকিন এই রক্ত আমরা কি দেই নাই বলেন? ইসলামের জন্য রক্ত দিলে বুঝি নর্তকী আর নাট্যকার বুঝি উপদেষ্টা হইতো। বুঝেন না কিছুই? কি বাস্তব না বাস্তব? রক্ত ইসলামের জন্য দেওয়া হয় নাই, লেকিন ফিলিস্তিনিদের রক্ত ইসলামের জন্য দেওয়া হয়েছে। এই জন্য এদের বিরুদ্ধে যে কথা বলবে সে সারা পৃথিবীর মুসলমানদের সাথে গাদ্দারি করছে, সারা পৃথিবীর মুসলমানদের সাথে গাদ্দারি করছে। আবার ওরাই এয়ারপোর্টে আসছে, এই দেশ সেই দেশ। কালকে গেল পৃথিবীর সবচেয়ে বড় মিছিল গেল শনিবারে, কি বারে? আর এরা গতকালকে এয়ারপোর্টে আসছে, এদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে।
কোন দেশে বাস করতেছেন আপনি বুঝেন না? না কিছু করছে থাক, ওদের পক্ষ থেকে কিছু লোক আছে, থাক কিছু করছে। উচিত ছিল এদেরকে এয়ারপোর্টে ফুলের মালা দেওয়া, কেমন? কিন্তু হইল কেন? যেহেতু ইসলামের নামে রক্ত ঝরে নাই। কিসের নামে রক্ত ঝরে নাই বলেন? ইসলামের নামে রক্ত ঝরে নাই, ইসলামের নামে রক্ত ঝরিয়েছে পাকিস্তান, আফগানিস্তান। এই জন্য এক ইঞ্চি ছাড় দেয় না, এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি ছাড় দেয় না। আল্লামা বাবু নগরীর রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আহ, বদলকোট আসছে, বারবার আসছে। আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহিমাহুল্লাহ কি বলতেন? এক ইঞ্চি ছাড় দিব না, এক ইঞ্চি ইঞ্চি। হুজুর বলতেন এক চুল ছাড় দিব না, এক চুল আমাদের হাতে দিয়ে দাও ইনশাআল্লাহ, এক চুল ছাড় দিব না। যদি রক্তের উপরে দেশ হইতো, রক্তের উপরে ইসলামের উপরে রক্ত আসতো, আজকে একটা চান্দাবাজ থাকতো না দেশে। বাস্তব না বাস্তব? যদি ইসলামের উপরে এতগুলো রক্ত যাইতো, জানি না আজকের এই আলোচনা কোন দিকে যায়। যদি ইসলামের জন্যই রক্ত যাইতো, একটা চাঁদাবাজ থাকতো না, বলেন থাকতো? যদি ইসলামের জন্য রক্ত যেত, প্রতিটা ঘর দুয়ার খুলে সারা রাত ঘুমাতো দেশে। আবার চোর, আবার ডাকাত। এখন চোর আছে না নাই? এত রক্তের পরে চোর আসলো কোত্থেকে? যেহেতু ইসলামের জন্য রক্ত যায় নাই। কিসের জন্য রক্ত যায় নাই বলেন? এই জন্য আফগানিস্তানে কোনো চোর নাই, সুবহানাল্লাহ কন্যা। এই জন্য সৌদি আরবে কোনো চোর নাই, ডাকাত নাই। কেন? কেন? যা হয়েছে 1450 বছর আগের রক্তের উপর দিয়ে হয়েছে। বাহরাহাল রাগ করতেছেন কেউ? এই দেশে এখন চোর আছে না নাই? তো রক্তের পরে আবার রক্তের উপরে যায় কি হুকুমত, এই হুকুমতে আবার চোর আসে কেমন? কি? হ্যাঁ, কি করে রক্ত? লক্ষণ ভালো নয়, লক্ষণ কি নয়? যাকে তাকে ছাড় দিচ্ছে, ছাড় ছাড় ছাড়। বুঝেন নাই কথা? আমাদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বর্তমান বাংলাদেশের বাইতুল মুকাররমের জাতীয় মসজিদ খতিব, নাম কি বলেন? হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। আপনাদের এই পাশের গ্রামেই তো বাড়ি, সরসপুর, হ্যাঁ এখানেই তো বাড়ি। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ এই আলেমী দ্বীনকে সারা পৃথিবীর জন্য কবুল করেন। আল্লাহ বাংলাদেশের শাইখুল ইসলাম বানিয়ে দেন, আল্লাহ বাংলাদেশ আমিরুল মুমিনিন বানিয়ে দেন। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি ডক্টর ইউনূস স্যারকে এক অভিনব কথা বলেছেন, বলেছেন এগুলোর মোকাবেলা কি করা যায়। হযরত চুপে চুপে আস্তে আস্তে বলতেছেন, সহনশীলতার সাথে অসহনীয় হওয়া।
কি বলছেন বলেন? আরে হিমালয়ের মতো এক কথা বলছে। কি বলছে বলতো? সহনশীলতার সাথে কি আপনি চোরকেও সহনশীল, ডাকাতকেও সহনশীল, সবকে সহনশীল, এটা আবার কোন দেশ? বুঝেন না কথা। এটা আবার কি? এটা আবার কোন দেশ? বাহ, দুধ কলা দিয়ে পালছে এক একজনকে। আপনি কি মনে করেন সব গেছে গা ইন্ডিয়া? না, এদেশে এখন কেউ নাই। গত 15 বছরের ফ্যাসিস্ট আর এদেশে এখন কেউ নাই। দুধ কলা দিয়ে পালে, দুধ কলা দিয়ে। এই দুধ কলা ছোবল মারবে, মনে রাখেন। এই সাপ ছোবল মারবে। এই সাপ কি? فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون। হ্যাঁ, এই জন্য জুলাই আগস্ট বিপ্লবে যারা জান দিয়েছেন, যারা রক্তের গঙ্গা বহিয়ে দিয়েছেন, আল্লাহ এদেরকে মাফ করে দিক, আল্লাহ এদেরকে কবুল করুক। রক্ত দেওয়া ছাড়া কিছু হয় না। এরা কিছু দিয়েছেন বলে আমরা কিছু বলতে পারতেছি। কি এরা কিছু দিয়েছেন বলে আমরা কি আজকে যে দূর আছে দূর এদের রক্ত দেওয়ার বরকতে। বাস্তব না বাস্তব? আর নয় এতক্ষণ বুঝে আমি এই কথা কইতে পারতাম, ওই রাস্তায় এই ধর কইতো না, কইতো না বলেন। এই জন্য এদের এই রক্তগুলোর পেছনে, এই রক্তগুলো আমাদের আজকের এই বলার জন্য কি সুযোগ করে দিয়েছে বলে আমরা তাদের জন্য কি মাগফিরাতের তাম্মা কামনা করছি। আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে তাদেরকে মাফ করে দিক। যারা আহত হয়ে আছে আল্লাহ তাআলা, আমার তো কি মন চায়, আমার তো মন চায় কি জানেন, আজকে যারা উপদেষ্টা হয়েছে প্রত্যেকটা উপদেষ্টা, আমার মন চায় প্রত্যেকটা উপদেষ্টা তার জান, তার মাল, তার জীবনের বাড়ি ঘর গাড়ি বাড়ি সব বেচা এই আহতদের দুয়ারে দুয়ারে গিয়া সব ঠুকে দেওয়া উচিত ছিল। বাস্তব না বাস্তব? তোমার ছেলের আহত হওয়ার বরকতে, তোমার পা হারাবার বরকতে আমি আজকে উপদেষ্টা। উমা তারা তা না করে কি করছে? কনসাল্টরা চমৎকার কি করতেছে না, করতেছে না বলেন না? নাচতেছে, গাইতেছে, খাইতেছে, বাহ, আরেকজনের রক্তের উপর দিয়ে নাচতেছে, গাইতেছে, খাইতেছে। বাস্তব না বাস্তব? ওই অসহায় মা তো পড়ে আছে, অসহায় মা যার ছেলে মারা গেছে তাকে জিজ্ঞেস করো ছেলে মারার মজা কত। যারা উপদেষ্টা হচ্ছে তাদের কয়জনের ছেলে মারা গেছে পর্যন্ত?
হাও কয় না, নাও কয় না। তাদের কয়জন আব্বা মারা গেছে, এরা কি বুঝবে জাতির ব্যথা? এরা কয়জনে জেলে গেছে? কি জেল তো গেছি আমরা, রিমান্ড তো হয়েছে আমাদের, রিমান্ড তো হয়েছে আল্লামা মামুনুল হকের। কি পরিমাণ রিমান্ড হয়েছে মামুনুল হকের, কি পরিমাণ পিটাই হয়েছে। অন্ধকার প্রকোষ্ঠের জীবন কেমন ছিল, কেমন ছিল আমাদের অন্ধকার প্রকোষ্ঠের জীবন? কোথায় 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 কোন রমণীকে তুলে নিয়ে আসছে, আমি উপদেষ্টা বানায় দিছে। বাস্তব না বাস্তব বলেন? এরা কি করবে দেশের? এরা দেশের কি করবে? যারা জীবনে শুধুই এনজিও টাকা গুনছে, ওরা দেশ চালাবে কিভাবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। রাগ করছেন কেউ? যেহেতু রক্ত কি জানে 100 100 ইসলামের জন্য হয় নাই, রক্ত একটা 100 100 কি হয় নাই? 100 100 ইসলামের জন্য রক্ত হলে এটার উপর আবার ডাকাতি হয় কেমনে? এটার উপর আবার চুরি হয় কেমনে? এটার উপর আবার চোরকে বরদাস্ত করে কেমনে? অনেক কলেজের অনেক ব্যথার কথা আপনাদেরকে বলে দিলাম আজকে। হ্যাঁ ঠিক আছে, ধরবো তো আমারে না, আমরা দিন ধরবো। ঠিক আছে কইলে তো সহজ। হ্যাঁ এরকম বহুত দেখছি, আসে না নাই। আপনারাই দোয়া করেছেন আমাদের জন্য। আজকেও একজন এই মসজিদে ঢুকার সময় বলছে, হুজুর আপনি যখন জেলে ছিলেন আমি আপনার জন্য অনেক দোয়া করছি। এই গ্রামের এক ছেলে, এই গ্রামের, হয় বদলকোট হবে না ডলটা হবে, আমি ওর নাম মনে নেই। ও বলছে হুজুর আপনি যখন জেলে গেছেন আমি আল্লাহর সাথে একটা চুক্তি করছি, আল্লাহ হুজুর যদি বাইর হয়, যেদিন হুজুর বাইর হবো সেদিন থেকে আমি দাঁড়িয়ে রাখবো। আচ্ছা দেখছেন নি দোয়াটা কি? আমি আসছি, হ্যাঁ বাইরে এত বড় দাঁড়িয়ে নিয়ে আসছে, হুজুর এই কাহিনী। চৌমুহনী কাচারি বাড়ি মসজিদে আমি গাড়ি রেখে আসর পড়তে ঢুকছি, একটা ভদ্রলোক মোটরসাইকেল লইয়া সেও আসর পড়তে ঢুকছে। উনি ব্রাকে চাকরি করে, কিসে বাড়ি হলো তার রামগতি। সে নামাজ পড়ে ফেলছে, আমি নামাজ পড়ছি, সে পুরো অপেক্ষা করছে। আমার নামাজ শেষে সে বলতেছে, হুজুর আমি ব্রাকে চাকরি করি, আমার বাড়ি রামগতি, আপনি যখন জেলে গেলেন আমি একটা মান্নাত করছি, আল্লাহ কোনোদিন যদি আমি মোশতাক সাহেব হুজুরকে দেখি আমি 1000 টাকা হাতিয়ে দিব, হুজুর এই মান্নতটা আজকে পুরা করব। আরে সুবহানাল্লাহ বলে। এই জন্য আপনাদের দোয়া দিয়েই আমরা আছি।
কল্পনায়ও কি মানে নাই আল্লামা মামুনুল হক আবার আসবে। লেকিন ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রব্বে করিমের আশা থেকে আমরা নৈরাশ হই নাই, রহমতের মহাসাগর থেকে আমরা কি হই নাই বলেন, আমরা কি হই নাই? এজন্য আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ নিয়ে আমরা স্বপ্ন দেখি। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। ভারত মসজিদ মাদ্রাসার সমস্ত অর্থের সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে যদি তোমরা মনে করো মুসলমানদেরকে ধ্বংস করে দিবা, যদি তোমরা মনে করো ইসলাম আর মুসলমানদেরকে উড়িয়ে দিবা, এই স্বপ্ন জীবনে কখনো বাস্তবায়িত হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কিছু বান্দা, ইদা আকসাম আলাল্লাহ লা বাররাহুল্লাহ, আল্লাহর কিছু বান্দা আছে কসম খেয়ে কিছু বললে আল্লাহ তাআলা এটা পুরা করে। আবার আল্লাহর কসম খেয়ে বলছি, বলেন বলেন বলেন, আল্লাহর কসম খেয়ে বলছি ইনশাআল্লাহ ইসলাম থাকবে, ভারতে ইসলাম থাকবে ইনশাআল্লাহ, মোদি থাকবে না, ইসলাম থাকবে। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা কি করব, দূর চলে যাচ্ছে। আল্লাহ, এই যে দেখেন আজকের 3 মাস, আজকের 4 মাস, বাংলাদেশের যেই পরিমাণ প্রাচুর্য, বাংলাদেশের যেই পরিমাণ বরকতের দুয়ার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, আমার মনে হয় একটা কারণ, ছোট্ট একটা কারণ কইতাম নি, শুধু পুরুষ নেতৃত্বের কারণ। কি ভাই, আমি গতকালকে গেছি মুন্সিগঞ্জ, একজনের ঘরে গেলাম, আলু দেখলাম 2টা 1 কিলো, 2টা আলুতে 1 কিলো। আমি ওনাকে বললাম আপনার আলু কেমন হয়েছে? বলতেছে আমার বেশি হয় নাই, 2600 বস্তা হয়েছে। বেশি হয় নাই, কত বস্তা হয়েছে? বলছে আমার 2600 বস্তা হয়েছে, বেশি হয় নাই। আল্লাহ জমিনের বরকত যা ছিল সব ঢেলে দিছে। যদি আল্লাহ তাআলা এই মানুষটাকে, ডক্টর ইউনূসকে দেশ, জাতীয় ঈমান ও ইসলামের জন্য ভালোবাসা ঢেলে দেয়, এই দেশ সোনার দেশে পরিণত হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তার দিলে ইসলাম ও মুসলমানদের জন্য ভালোবাসা ঢেলে দেয়, সহি ইসলামের ভালোবাসা ঢালতে হবে। কোন ইসলামের ভালোবাসা বলেন? সহি ইসলামের ভালোবাসা তার কলেজে ঢালতে হবে। সহি ইসলামের ভালোবাসা, ওনাকে বোঝা উচিত সহি ইসলাম কাকে বলে। আটরশি ইসলাম সহি ইসলাম না, রাজারবাগের ইসলাম সহি ইসলাম না, কুতুববাগের ইসলাম সহি ইসলাম না, ভান্ডারীদের ইসলাম সহি ইসলাম না, কাদিয়ানীদের ইসলাম সহি ইসলাম না, এতাহাতিদের ইসলাম সহি ইসলাম না। কি না বলেন, কি না? সহি ইসলাম বুঝতে হবে, ফিউরটা বুঝতে হবে, ফিউরটা কি বুঝতে হবে বলেন? আবার জোরে বলেন, আরো জোরে বলেন। মন চায় কসম খেয়ে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। কসম খেয়ে বলতে পারবো, রব্বে কারীম উলামায়ে দেওবন্দকে, এদেশের কওমি মাযহাবের উস্তাদদেরকে, কওমি মাযহাবের ছাত্রদেরকে, কওমি মাযহাব পছন্দওয়ালাদেরকে, দেওবন্দীদেরকেই সহিহ ইসলামের নাজার উপরে রেখেছেন। কসম খেয়ে বলবো, 100 বার কসম খেয়ে বলবো। কালকে বলবে তাই আমরা কি কেউ ইসলামের উপর নাই? সহিহ ইসলামের উপর নাই। কি বলছি বলেন, কি বলছি বলেন? আমি কসম খেয়ে বলছি, আপনি পারলে ঠেকান, আমি কাফারা দিব। কি বলছি বলেন? আর জোরে বলেন, সহিহ ইসলাম বলেন, পূর্ণাঙ্গ ইসলাম। এই জন্য আমাদের খুলনার হযরতওয়ালা বড় সুন্দর বলেন, হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, তিনি বলেন যে আমারে বলতেছে, শোনো, মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল, তুমি হবা পীরে কামেল। কি বলছে? মুমিনে কামেল এক যাররা আকীদা হেরফের হবে না। মুসলিমে কামেল এক যাররা ফরজ ওয়াজিব সুন্নত নফলে হেরফের হবে না। মুহাজিরে কামেল এক যাররা কোনো গুনাহ হবে না। মুজাহিদে কামেল আল্লাহর দ্বীনের জন্য যখন যা লাগে শেষ তক নিজের জীবনের শেষ রক্তবিন্দু আল্লাহর জন্য ঢেলে দিতে হবে। এটা হলো মুজাহিদে কামেল। এই সব যদি একসাথে হয়, বলেন মোমেনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল। এইবার হবা তুমি পৃথিবীতে হায়াতে তয়্যিবা, আখিরাতে জান্নাত। খামাখা, হ্যাঁ, শুধু শুধু দিত না, শুধু শুধু দিত না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই কি কিছুটা বোঝার চেষ্টা করছেন? আমি কারে কারে এখানে দোষারোপ করছি? আমার দাবি মোমেনে কামেল, আকীদা কোনো হেরফের চলবে না। আমাদের দাবি মুসলিমে কামেল, এক বিন্দু ছাড়া হবে না। রাসূল যেটাকে ফরজ বলেছেন ফরজ, রাসূল যেটাকে ওয়াজিব বলেছেন ওয়াজিব, রাসূল যেটাকে সুন্নত বলেছেন সুন্নত, রাসূল যেটাকে নফল বলেছেন নফল। কোনটা কোনটা ছেড়ে দিবেন? জোরে কয় না, দূর, এগুলো বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও। ওই এক বেটা বলে নিজের শরীরে কি আঁকবে? হাতি আঁকবে বলে হাতি। প্রথম গুতা দিছে আর কি আঁকতেছে? কয় চোখ, এটা বাদ দাও। আরেক গুতা দিছে আর কষ্ট লাগে, কয় কি? কয় লেজ, কয় এটা বাদ দাও। আরেকটা দিছে আর কয় কি? কয় এটা পা, কয় এটাও বাদ দাও। তো ওর হাতি আর কি থাকলো? কয় দাড়ি, কয়টা বাদ দাও। কয় টুপি, কয় দূরে এটাও বাদ দাও। টাকনুর উপরে পায়জামা, কয় দূরে এটাও বাদ দাও। মাথে না কথা। ও আর জোহরের আগের সুন্নত কয় এটাও বাদ দাও। আচ্ছা জোহরের পরে সুন্নত কয় এটাও বাদ দাও।
এবার বলে তাকবির উলা, কয় এটাও বাদ দাও, মাতে না। আচ্ছা ছেলে মেয়েকে কোরআন শিখানো, কয় এটাও বাদ দাও। হ্যাঁ কি এবার কোনটা থাকলো? ইসলাম দিয়ে কি হবে এমনি দেশে? কি কি বাদ, কি কি আছে, কি কি নাই? বেটির লাগে ইফতার খাইলে কেমন হয়? কিচ্ছু হইতো না, এটা ছোট জিনিস। কত কয় না? স্যার ভাই নামাজ পড়ে গেলে কি হবে একে মিলে? কিচ্ছু হইতো না, ছোট জিনিস। এটাও বাদ, এটা এমনি থাকলো কোনটা দুনিয়াতে? বুঝাতে পারলাম না তো। আর কি কি রয়েছে বলেন, আর কি কি রয়েছে? হ্যাঁ আর কি কিছু আছে তো? কোনটা কোনটা বাদ দিবেন বলেন? বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, পারতপক্ষে কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। এমন এক জাতি যদি তৈরি হয়ে যায়, রব্বুল আলামিন এদের হাতে দুনিয়া দিয়ে দিবেন। এদের হাতে কি? আমরা অপেক্ষায় আছি ওই জাতি তৈরির। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। মনে কষ্ট পাইছেন কেউ? তাহলে আমাদের জুলাই আগস্ট বিপ্লব যদি না হইতো, এতক্ষণ আমরা এখানে কি? আচ্ছা, যদি 5ই আগস্ট ঘটনাটা না ঘটতো কি হইতো পৃথিবীতে? বাংলাদেশের অবস্থা কি দাঁড়াইতো? কি পরিমাণ ভয়াবহ হইতো অবস্থা? হ্যাঁ, আরেকটা ফিলিস্তিনের মতো হইতো না, হইতো না বলেন? খোদা না খাস্তা যদি এদেরকে আবার ফিরতে দেয়। 2024 সালে যারা ক্লাস 5 থেকে ম্যাট্রিক পর্যন্ত ছিলেন, 2024 সালে যারা ইন্টারমিডিয়েটে ছিলেন, 2024 সালে যারা অনার্স আর মাস্টার্সে ছিলেন, আপনি সন তারিখ লিখে রাখেন। যদি আল্লাহর সাথে গাদ্দারি করে, আল্লাহ যদি আবার ফেরত দেয়, উপায় হবে না। বাস্তব না বাস্তব বলেন? বাস্তব না বাস্তব? রেজিস্টার আছে না নাই? আমার কথা কয় না। 2024 সালে ইন্টারমিডিয়েটে কারা ছিল এটা বাংলাদেশের রেকর্ড আছে না নাই? অনার্সে কারা ছিল রেকর্ড আছে না নাই? মাস্টার্সে কারা ছিল রেকর্ড আছে না নাই? এখন এরা যদি সব ভুলে যায়, আল্লাহর সাথে নাফরমানি শুরু করেন, এদেরকে যদি রব ফেরত দেয়, এই জন্য ওলামাদের সাথে চলবেন, ওলামাদেরকে নিয়ে চলবেন, বুদ্ধি নিবেন, পরামর্শ নিবেন, মাঝে মাঝে ওলামাদেরকে বসাবেন। কি ভাই, ওলামাদের নাম বলতেও রাজি না। 16.5 বছরে, 16 বছরে আমাদের রক্তের কথা কেউ কইতেও রাজি না। বাস্তব না বাস্তব বলেন? আমাদের রক্তের কথা কেউ কি? হ্যাঁ, 5ই মে শাপলা চত্বরের কথা কারোর মুখে একবারও আসে না। এই পর্যন্ত কোনোদিন শুনছেন? এদের তত্ত্ব উপদেষ্টাদের মুখ থেকে কোনোদিন 5ই মে কথা শুনছেন কোনোদিন? কি ভাই, ওই রক্ত কোথায় গেল? শেষ লোকমা দিয়ে কিন্তু কি হয় না, পেট ভরে না। করে গেছে একটা কূপ দিয়ে ফেলে দিবেন, শেষ কূপে কিন্তু পড়ে নাই। বুঝেন নাই? তাহলে আজকের উপদেষ্টাদের জন্য প্রত্যেকের পেছনে আমাদের 16 বছরের কোরবানি আছে না নাই? এটা কি ভুলে যাওয়া না স্বীকার করা? কি গত বন্যায় ত্রাণ বিতরণে আমাদের শায়েখ আহমদুল্লাহ ত্রাণ বিতরণ কেমন ছিল? কেমন ছিল? দেখি আমি নিজে শোনার চেষ্টা করেছি, দেখি যারা বক্তব্য দিচ্ছেন একবার বলেন কিনা ওলামায়ে কেরামও ত্রাণে শরিক হয়েছেন, এটা বলতে রাজি না। আরে কথা বাস্তব না বাস্তব বলেন? এটা বললে অসুবিধা কি ছিল? এটা বললে অসুবিধা কি ছিল? ওলামায়ে কেরাম ত্রাণ দিছে না দিছে না? তো ত্রাণ দিছে, ছাত্র জনতা ত্রাণ দিয়েছে, স্কুলের টিচাররা ত্রাণ দিয়েছে, এদেশের আবাল বৃদ্ধ বনিতা ত্রাণ দিয়েছে, এদেশের সরকারি বেসরকারি সংস্থা ত্রাণ দিয়েছে, ত্রাণ দিয়ে ভাসিয়ে দিয়েছে। এই সাথে একবার বললে কি হইতো, ওলামায়ে কেরামও ত্রাণ দিয়েছে। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। চলেন আমি নিয়ত করি ইনশাআল্লাহ। আমার ছোট ভাই মাওলানা মারুফ একটু আগে বলেছেন ফিলিস্তিনের জন্য আমি নিয়ত করি, আমি আজ থেকে কোনো গুনাহ করব না। জোয়ানরা বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ, আজ থেকে আমি ফজরের নামাজ জামাতের সাথে পড়ব। ফজর, ফজর বলেন, ফজর। জুমা কইছি না ফজর কইছি? ফজর পড়বো তো জামাতের সাথে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল আকসা ফাউন্ডেশন, ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন, ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন। ব্যাগটা লইছেন, ব্যাগটা দিয়ে দিছেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ব্যাগের মধ্যে বরকত দান করেন। এই মাহফিল প্রত্যেক বছর হোক, আপনারা চান তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে ঈমান আমলের জিন্দেগি নসিব করেন, শিরিক মুক্ত ঈমান নসিব করেন, কুফরি মুক্ত ঈমান নসিব করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। দেশ ও জাতির ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের কলিজায় দিয়ে দেন। আল্লাহ আমরা এই দেশকে ভালোবাসি, বলেন আমরা এই দেশকে কি? আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে ভালোবাসি। এদেশ আমাদের দেশ ইনশাআল্লাহ। এদেশ আক্রান্ত হলে আমাদের সিনা ঝাঁঝরা হওয়ার আগে, আপনাদের সিনায় গুলি পড়ার আগে আমাদেরটা ঝাঁঝরা হবে। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ শাহাদাতের মউত।